আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, A category, DUMS, Momen Shahi Unani medical college hospital. আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী অ্যালার্জি জনিত সমস্যাগুলোতে আক্রান্ত রয়েছেন। অ্যালার্জি, একজিমা, চুলকানিতে জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠতেছে। ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, প্রচন্ড রকমের র্যাশ ওঠা, অ্যালার্জি জনিত চুলকানি, এই সমস্যাগুলোর জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের মেডিসিন বা চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করার পরেও স্থায়ীভাবে কোনো আরোগ্য লাভ করতে পারতেছেন না। আমাদের ভিতরে প্রচলিত একটি ধারণা রয়েছে, অ্যালার্জি সমস্যা কখনোই একেবারে কমপ্লিটলি নির্মূল হয় না। কিন্তু আপনি জানেন কি, এই প্রচলিত ধারণাকে সম্পূর্ণরূপে মিথ্যা প্রমাণ করার জন্য ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে অ্যালার্জি, একজিমা, চুলকানি, শরীরে র্যাশ ওঠা, ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, এই যাবতীয় সামগ্রিক সকল সমস্যাগুলোকে পরিপূর্ণরূপে একেবারে কমপ্লিটলি নির্মূল করা সম্ভব ইনশাআল্লাহ। বিশেষ করে যে সকল পেশেন্টদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, শারীরিকভাবে সক্ষম, তুলনামূলকভাবে বয়স কম, রোগের হিস্টোরি অল্প কিছুদিনের, সকল পেশেন্টদের পরিপূর্ণরূপে একেবারে কমপ্লিটলি স্থায়ীভাবে সম্পূর্ণ নির্মূল সম্ভব ইনশাআল্লাহ। এবং এইরকমই দুটি স্বাস্থ্যপণ্য হচ্ছে ন্যাচারাল অ্যালার্জি বটিকা এবং কালিজিরা ক্যাপ, যেটা অত্যন্ত নিরাপদভাবে 100% ইফেক্টিভ এবং শতভাগ কার্যকারিতা সম্পন্ন আমাদের নিজস্ব ক্লিনিক্যাল আইটেম। কালিজিরা ক্যাপের প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে সকল ধরনের নতুন এবং পুরাতন ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, অ্যালার্জির চুলকানিজনিত সমস্যাগুলোকে মাত্র 3 থেকে 5 দিনের ভিতরে একেবারে পরিপূর্ণ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে নিয়ে আসে ইনশাআল্লাহ। এবং অ্যালার্জি বটিকার প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে আপনার ব্লাডে অসহনীয় মাত্রার অ্যালার্জিকে অল্প কিছুদিনের ভিতরে পরিপূর্ণরূপে ব্লাড বিশুদ্ধকরণের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে অ্যালার্জির পরিমাণ একেবারে সহনীয় মাত্রায় নিয়ে আসা, রক্তকে বিশুদ্ধ করা, আপনার ব্লাড পরিশুদ্ধ করা, যার কারণে স্থায়ীভাবে পরিপূর্ণরূপে আপনার অ্যালার্জি সমস্যাগুলো বিদায় নেবে ইনশাআল্লাহ। আমাদের এই কালিজিরা ক্যাপে ব্যবহার করা হয়েছে প্রধান ম্যাটেরিয়ালস হিসেবে কালিজিরা মেহিচূর্ণ এবং অন্যান্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদানের সমন্বয়ে কম্বাইন্ড। এবং আমাদের অ্যালার্জি বটিকাতে ব্যবহার করা হয়েছে হলুদ এবং নিম, যা প্রাকৃতিকভাবে আপনার অ্যালার্জি সমস্যাগুলোকে ব্লাড থেকে রিমুভ করার মাধ্যমে আপনার অ্যালার্জি সমস্যাকে স্থায়ী সমাধানে এনে দেওয়া। তাই যে সকল বন্ধুরা দীর্ঘমেয়াদী অ্যালার্জি সমস্যাগুলোতে আক্রান্ত রয়েছেন, দেশি বিদেশি বিভিন্ন চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে ভালো কোনো পজিটিভ ফিডব্যাক পাচ্ছে না, তারা নিঃসন্দেহে অব্যর্থভাবে প্রাকৃতিক সমাধানের জন্য অ্যালার্জি সমস্যাগুলোকে একেবারে কমপ্লিটলি পরিপূর্ণ নির্মূলের জন্য কালিজিরা ক্যাপ এবং অ্যালার্জি বটিকা দুটি স্বাস্থ্য পণ্যের কম্বাইন চালাতে পারেন ইনশাআল্লাহ। এবং নিয়মিতভাবে এই দুটি স্বাস্থ্য পণ্য আমাদের সুন্নাহ পয়েন্ট শপ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল পেশেন্টদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।